ভাইরে ভাই দেখেন কি টিক্স খাটাইছে, এটা কীরকম। আপনারা যদি এই টিক্স পারেন আমার এই ভিডিওতে কমেন্টে বলে দিয়ে যাবেন। দেখেন ভাই, ও ভাই দেখেন চার লাইফ নিয়ে বাঁচাছে ভাই, চার লাইফ নিয়ে নিয়ে আসেন মেডিকেট করে। এই যারা আসলে পরে কেউই ওনার মারতে পারবে না। আমরা একটা মেসেজটা দিছিলাম, অলরেডিতে আইসে এই ম্যাচ ম্যানটা দেখো কি হ্যাকারের মতো কই রয়েছে।
হ্যাঁ,
দেখে ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন।
জোরে করতে হয়।